বন্ধুরা, আমরা ছোটবেলায় দেখেছি যখনই কিছুদিন থাকার পর কোনো আত্মীয় স্বজন আমাদের বাড়ির থেকে চলে যেতেন, তখন কিছু দিয়ে যেতেন, কিছু না হোক অন্ততপক্ষে আশীর্বাদ করে যেতেন, যাতে সামনের জীবনটা এই বাড়ির প্রত্যেকের সুন্দরভাবে কাটে। আমাদের জীবন থেকে কিছুদিন পরেই 2025 সালও চলে যাচ্ছে। বন্ধুরা, 2025 এই সংখ্যাটিকে যোগ করলে, 2025কে যোগ করলে আমরা 9 অর্থাৎ 9 সংখ্যাটি পাই, যেটা সংখ্যাতত্ত্বের দিক থেকে মঙ্গলের সংখ্যা। এর জন্য 2025কে আমরা বলে এসেছি মঙ্গলের বছর। আর এই মঙ্গল গ্রহের কাছ থেকে বিশেষ আশীর্বাদ লাভ করার সুবর্ণ সুযোগ সামনে আসতে চলেছে 9 তারিখ, ডিসেম্বর মাসের 9 তারিখ, বছরের শেষ 9 তারিখ, শেষ মাসের 9 তারিখ। বন্ধুরা, এই 9 তারিখ অর্থাৎ 9 ডিসেম্বর 2025 পঞ্চমী তিথি, এবং যেহেতু তারিখটা 9 অর্থাৎ মঙ্গলের তারিখ, এই দিন আমরা একটা বিশেষ উপায় করব যার মাধ্যমে মঙ্গল গ্রহ আমাদের উপরে বিশেষ কৃপা আশীর্বাদ বর্ষাবে তার চলে যাওয়ার সময়। কি করতে হবে বন্ধুরা? এই দিন পঞ্চমী তিথি চলবে, এই দিন সন্ধ্যে 7টার পরে আপনাদের এই ক্রিয়াটি করতে হবে। এর জন্য আগের থেকে আপনাদের একটা শুকনো তুলসী গাছের ডাল ছোট দেখে আপনারা সংগ্রহ করে নেবেন। এই তুলসী গাছের ডালে আপনারা একটু চন্দনের টিকা লাগাবেন, একটু হলুদ গুলে একটু হলুদ লাগিয়ে দেবেন, আর একটা সিঁদুরের ফোঁটা লাগাবেন বা লাল চন্দন গুলে আপনারা লাগাতে পারেন। লাগিয়ে দিয়ে ওই যে শুকনো তুলসীর ডাল, তার সামনে বসে একবার হনুমান চালিসা পাঠ করে নেবেন, বজরংবলীকে স্মরণ করবেন, শ্রীরামের একটু নাম নেবেন এবং একটা প্রদীপ, ঘিয়ের প্রদীপ তুলসী গাছে ওই সন্ধ্যে 7টার সময় 9 ডিসেম্বর 2025 প্রজ্বলিত করবেন, জ্বালিয়ে দেবেন। মাতা তুলসীকে প্রণাম করবেন এবং আপনাদের কাছে যাতে সবসময় অর্থ থাকে, বাজে খরচা বন্ধ হয়, সেই কামনা, সেই আশীর্বাদ প্রার্থনা করবেন মাতা তুলসীর কাছ থেকে এবং বজরংবলীর কাছ থেকে। তারপরে ওই তুলসীর ডালটি, শুকনো তুলসীর ডালটি আপনারা আপনাদের যেখানে টাকা পয়সা রাখেন সেখানে চুপচাপ রেখে দেবেন। এই দিনই দেখবেন আপনাদের আর্থিক উন্নতি হতে শুরু করেছে এবং বাজে খরচও কমতে শুরু করেছে এবং সামনের বছর আপনারা অনেক বেশি ধন দৌলত লাভ করতে শুরু করেছেন। বন্ধুরা, এই ধরনের টিপস টোটকা যদি নিয়মিত পেতে চান তাহলে Acharya Ritwik Chakraborty র ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিজস্ব জন্মকুষ্ঠী বিচার করতে হলে নিচের যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।